ওকে স্টুডেন্ট, আগের ক্লাস যে ক্লাসগুলো করানো হচ্ছে নিশ্চয়ই প্রত্যেকে করে নিয়েছো, একটু চ্যাট সেকশনে জানাও। তোমাদের এখন যে ক্লাসগুলো হচ্ছে, মানে এখন এই টাইমে নাও দেন যে ক্লাসগুলো হচ্ছে সেগুলো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা Navodaya Entrance Exam দেবে তাদের জন্য, প্লাস যারা রামকৃষ্ণ মিশন এন্ট্রান্স এক্সাম দেবে তাদের জন্য। কারণ এখন যে ক্লাসটা আমরা করাচ্ছি, মানে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের ক্লাস, ল্যাঙ্গুয়েজের পোর্শন, এই ক্লাসটি কিন্তু প্রয়োজন সমস্ত স্টুডেন্টের। সমস্ত স্টুডেন্ট কেন বলছি, যারা ল্যাঙ্গুয়েজের ক্লাস করছো বা ল্যাঙ্গুয়েজের পোর্শনে ক্লাস করছো তাদের জন্য তো ইম্পর্টেন্সই, মানে রামকৃষ্ণ মিশনের জন্য তো ইম্পর্টেন্ট, তার সঙ্গে কিন্তু নবোদয়ের জন্য ইম্পর্টেন্ট। আজকে এই ক্লাসের মধ্যে আমি যে কোশ্চেনটা, যে প্যাসেজটাকে কমপ্লিট করাবো তোমাদের, সেই প্যাসেজটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কারণের জন্য, কারণ প্যাসেজের মধ্যে খুব অনেক বেশি গুরুত্বপূর্ণ অনেকগুলি প্রশ্ন আছে যেগুলো আমরা প্র্যাকটিস করব। আমি দুটো ভাষাতেই এখানে কভার করিয়েছি। দেন দুটো ভাষার স্টুডেন্ট যারা ইংলিশে পরীক্ষা দেবে তাদের জন্য ইংলিশ, যারা বেঙ্গলিতে পরীক্ষা দেবে তাদের জন্য বেঙ্গলি। আমার পেছন দিকে তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ। আজকের এই যে প্যাসেজটি তোমাদের রাখা হয়েছে, এই প্যাসেজের যে ব্যক্তির কথা বলা হয়েছে সেই ব্যক্তিরই কিন্তু এখানে একটা ছবি, আর এখানে সেই বিষয়ে একটা ওভারঅল আমি একটা সামারি ইমেজ তোমাদের দিয়ে দিয়েছি, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। তো এটাই আজকে প্যাসেজের মূল, মানে এটা নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছ চারপাশে পেছন দিকে গ্রিন একটা পাহাড়ি এলাকা, যেখানে প্রচুর গাছ আছে এবং সেই গাছগুলো কিন্তু কাটছে, কয়েকজন কাটতে আসছে, এদিকে কোম্পানি আছে, মানে বিভিন্ন রকম যে কোম্পানিগুলো থাকে সেগুলো যারা এই গাছকে নিয়ে করছে, মানে এটা একটা এআই জেনারেটেড ইমেজ, মানে এটা কিন্তু নেট থেকে নয়, এআই দিয়ে তৈরি, ঠিক আছে, এআই দিয়ে যে আজকে যে প্যাসেজটা আছে সেই প্যাসেজটা তো এআই দিয়ে তৈরি। এইখানে আমরা একজন ব্যক্তিকে ছবি কিন্তু দেখতে পাচ্ছি। তো এখন আমরা প্যাসেজটাকে পড়বো। তো প্যাসেজটা আমি চেষ্টা করছি যতটা সম্ভব বড় করার। তো আমি যদি এটাকে আরও বড় করতে যাই তাহলে তোমরা এই ইমেজ আছে যে ব্যক্তির, এই ব্যক্তির ছবি কিন্তু দেখতে পারবে না। তো আমাকে একটু ক্লিয়ার করো যে তোমাদের এই প্যাসেজটি, মানে তোমরা এই প্যাসেজটিকে কমপ্লিটলি দেখতে পারছো, মানে দেখে বুঝতে পারছো, সেটা আমাকে জানাও। এই যে প্যাসেজটি তোমরা এখন দেখতে পারছো, মানে প্যাসেজ যেটা তোমরা এখন লক্ষ্য করছো স্ক্রিনে, সেটা তোমরা প্রত্যেকে আশা করি দেখতে পারছো এবং বুঝতে পারছো। সেটা আমাকে একটু চ্যাট সেকশনে জানাও, দেন আমি স্টার্ট করব। প্রত্যেকে আমাকে একটু চ্যাট সেকশনে জানাও, রেজুলেশনটা একটু বাড়িয়ে নাও যাতে করে তোমাদের অসুবিধা না হয়। প্রত্যেকে রেজুলেশনটা হাই করে নাও যাতে করে অসুবিধা না হয়। প্রত্যেককেই বলবো রেজুলেশনটা হাই করে নিতে, মানে এই যে ক্লাসটি চলছে ক্লাসটির রেজুলেশনটাকে হাই করে নাও, তাহলে কি হবে আরও বেটার বুঝতে পারবে। তো আশা করি সমস্ত স্টুডেন্টেরই ক্লিয়ার আসছে। আমাকে একটু চ্যাট সেকশনে জানাও বুঝতে পারছো কিনা। ইয়েস স্যার, ইয়েস স্যার, হ্যাঁ, okay, yes sir, yes sir, yes sir, yes sir, yes sir, okay.
Okay, yes sir, clear, yes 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 yes, okay. চলো তাহলে সবার প্রথমে প্যাসেজে যাচ্ছি, দেন প্যাসেজটাকে পড়ছি। দেখো সবার প্রথমে কি বলেছে, তোমরা নিশ্চয় মহান পরিবেশবিদ এবং সমাজকর্মী শ্রী সুন্দরলাল বহুগুণার কথা শুনেছ। ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের জন্য দেখো, you may have heard about this great environmentals and social worker Sundarlal Bahuguna. He was born in a small village of Uttarakhand. তার জন্ম উত্তরাখণ্ডের একটি ছোট্ট গ্রামে হয়েছিল। ঠিক আছে, এই যে যার ছবি তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি এখানে অ্যাড করেছি। তো এই ব্যক্তির এই কিন্তু উত্তরাখণ্ডে জন্ম হয়েছিল সেটা বলেছে। তার গ্রামটি উঁচু পাহাড়ের উপর সবুজ শ্যামল বন দিয়ে ঘেরা ছিল। ঠিক আছে, his village was situated in the upper hills surrounded the green forest. মানে সবুজ বাগান দিয়ে, মানে সবুজ বন দিয়ে সেটা কিন্তু ঘেরা ছিল। ঠিক আছে, সেটা বলেছে। বনটিতে অনেক মূল্যবান বৃক্ষ ছিল। এই যে বন, সেই বনটিতে অনেক মূল্যবান বৃক্ষ ছিল, যেটা আমি তোমাদের একটু আগেই বললাম। এই যে অনেক মূল্যবান বৃক্ষর একটা ছবি তোমাদের দিয়ে দিয়েছি, এই রকমই অনেকটা। ঠিক আছে, তো অনেক মূল্যবান কিন্তু কি ছিল, বৃক্ষ ছিল। ঠিক আছে, the forest were covered with precious tree. ঠিক আছে, মানে যার অনেক প্রাইস, অনেক দাম, ঠিক আছে, সেই গাছের কথা বলছে এখানে। Many sports good manufacturing company started cutting tree for making goods. মানে কি বলছে এখানে, যারা খেলাধুলার সামগ্রী তৈরি করে সেই ধরনের কোম্পানিগুলো বৃক্ষ কাটা শুরু করলো। ঠিক আছে, if result, এর পরিমাণ মানে এর পরিণাম স্বরূপ আশেপাশে গ্রামগুলো বিধ্বংসী বন্যার কবলে পড়লো। মানে আশেপাশে এর কারণে আশেপাশে সমস্ত যে গ্রামগুলি আছে বিধ্বংসী বন্যার কবলে পড়লো। এই যে বন্যার কবলে কেন বলছি, দেখো এই যে এই জায়গাতে দেখতে পাচ্ছ একটা নদী এখান থেকে আসা শুরু হয়েছে, আশেপাশের গ্রাম, এই একটা গ্রাম, এই একটা গ্রাম, ঠিক আছে, তো গাছগুলোকে কেটে কেটে নিয়ে যাচ্ছে, যে কারণের জন্য বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। ঠিক আছে, এটা কিন্তু বলেছে। এবার আমরা পরের লাইনগুলো পড়বো। বিধ্বংসী হয়ে পড়লো। If the result devastating floods in the adjacent area, people face many problems due to floods. They understood The importance of the forest in their lives, তাদের বাঁচার জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা। গ্রামের লোকেদের অনেক সমস্যার সম্মুখীন হতে হলো এই যে বন্যা এর জন্য, ঠিক আছে। এবার কি বলেছে, ফলে তারা জীবনে বন্যার মহত্ব, মানে এর ফলে তারা জীবনে বন্যা এর মহত্ব বুঝতে শিখলো। এটা হচ্ছে সম্পূর্ণ প্যাসেজ, মানে সম্পূর্ণ প্যাসেজটি ওটা, যে সুন্দরলাল বহুগুণা নামে একজন ব্যক্তি ছিল, পরিবেশবিদ ছিল উনি। সো ইনি একজন কি ছিলেন, পরিবেশবিদ, সঙ্গে সঙ্গে একজন সোশ্যাল ওয়ার্কার, ঠিক আছে, সমাজ বিজ্ঞানী ও ছিলেন ইনি। এবার হচ্ছে আমি প্রশ্নে চলে যাচ্ছি। তো প্রশ্ন যখন আমি করাচ্ছি আমি একটু জুম করে দিচ্ছি। তো প্রশ্ন দেখো কি বলছে প্রশ্নে, ঠিক আছে। প্রথম প্রশ্ন বলেছে সুন্দরলাল বহুগুণা একজন মহান ড্যাশ ছিলেন, একজন মহান ড্যাশ ছিলেন, সেটা কিন্তু বলেছে। সুন্দরলাল বহুগুণা ওয়াজ গ্রেট কি ছিলেন সেটা কিন্তু বলেছে যে পরিবেশবিদ ছিলেন, বিজ্ঞানী ছিলেন, অধ্যাপক ছিলেন, চিকিৎসক ছিলেন, scientist, teacher and doctor, environmentalist কে ছিলেন উনি একজন। তো এই অপশানটা উত্তর দাও প্রত্যেকে। উনি একজন পরিবেশবিদ ছিলেন, কোথায় আছে? প্রথমে দেখো আমরা দেখতে পাচ্ছি যে উনি একজন এই যে great environmental and social workers, ঠিক আছে। দেখো বাংলা মিডিয়াম স্টুডেন্টদের জন্য তোমরা নিশ্চয়ই পরিবেশবিদ এবং সমাজকর্মী সুন্দরলাল বহুগুণার কথা শুনেছ, সেটা কিন্তু এটা বলেছে। আমি এর জন্যই দেখবে যে প্যাসেজগুলো তোমাদের করানো হচ্ছে সেই প্যাসেজগুলোর মধ্যে কিন্তু এই জিনিসগুলো আছে, মানে বিশেষ করে যে 26টা মডেল পেপার তোমাদের 26টা যে মডেল পেপারের কথা তোমাদের বলছিলাম সেই 26টা মডেল পেপারে, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো কোশ্চেন নাম্বার 2 এর ক্ষেত্রে যদি আমরা আসি, তারা গ্রামটি ড্যাশ দিয়ে ঘেরা ছিল, মানে তার গ্রামটি ড্যাশ দিয়ে ঘেরা ছিল। His village was surrounded by, কি দিয়ে ঘেরা ছিল? তার dark forest, brown forest, green forest and dry forest. ঘন বন, বাদামি বন, সবুজ শ্যামল বন এবং শুকনো বন, কোনটা হবে সেটা আমাকে চ্যাট সেখানে একটু জানাও। অনেকে দিচ্ছে যে 2-এর সি এ আসছে, তার গ্রাম ঘন বনের, dark forest, brown forest, green forest, তার সবুজ শ্যামল বন ছিল, সবুজ শ্যামল বন, ঠিক আছে, এবং ঘন বন, এই দুটোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা যদি প্যাসেজে আসি, দেখো কথা শুনতে পাই, উত্তরাখণ্ডে একটি ছোট গ্রাম ছিল, তার গ্রাম উঁচু পাহাড় উপর সবুজ শ্যামল বন, সবুজ শ্যামল, ঠিক আছে, বনে ঘেরা ছিল, ঘন, তাহলে এটা হচ্ছে না একদমই সবুজ শ্যামল, মানে option C is the right answer, option C, green forest. Okay, next প্রশ্ন, বৃক্ষ কাটার ফলে ড্যাশ কবলে পড়লো, ঠিক, কাটিং ফরেস্ট রেজাল্টেড ইন, ঠিক আছে, কি হবে প্রত্যেকে বলো? বিধ্বংসী বন্যা, জলোদ্বারের মানে জলদ্বারের, আচ্ছা অনাবৃষ্টি, খোঁজ দ্বীপের, ফ্লুট স্লাইডস, Floods great, okay, devastating floods, বন্যা আর কি, বিধ্বংসী বন্যা, ঠিক আছে। কি হবে সেটা আমাকে জানাও। Drought, floods light, floods great, devastating floods, কি হবে? অনাবৃষ্টি, এক্স্যাক্টলি অনাবৃষ্টি, অনাবৃষ্টি, বিধ্বংসী বন্যা, হ্যাঁ অনাবৃষ্টি। আচ্ছা অনাবৃষ্টি থেকে আমরা যেটা বেশি পাচ্ছি সেটা হচ্ছে বিধ্বংসী বন্যা, ঠিক আছে, বিধ্বংসী বন্যা। দেখো আবার চলে যাচ্ছি প্যাসেজে। সবুজ শ্যামল বন দিয়ে ঘেরা ছিল, বনটি অনেক মূল্যবান বৃক্ষ ছিল যার খেলাধুলো সামগ্রী কোম্পানি শুরু করলো, এর পরিমাণ পাশে আর গ্রামগুলি বিধ্বংসী বন্যা, বিধ্বংসী বন্যার কবলে পড়লো, ঠিক আছে। এটা আমরা করে ফেললাম। Forest cover the tree, cutting tree making result devastating floods, এই ঠিক আছে। তাহলে এটা হলো। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4। Sundarlal Bahuguna dash বিশেষ্য, ঠিক আছে। Sunderlal Bahuguna is a an, কোনটা হবে? Common noun, proper noun, common noun, collective noun, abstract noun, proper noun, কোনটা হবে? জাতিবাচক, সমষ্টিবাচক, বস্তুবাচক, ব্যক্তিবাচক। এটা তো পারার কথা সবারই, এটা সবারই পারার কথা। Question number 4, D, exactly ব্যক্তিবাচক মানে প্রপার, এক্স্যাক্টলি প্রপার নাউন হবে, ঠিক আছে। নেক্সট প্যাসেজ, প্যাসেজ নাম্বার 5, মূল্যবান এর সমার্থক শব্দ precious in is the synonym of, কোনটা হবে সেটা আমাদের বলো, মানে সেটা চ্যাট সেকশনে বলো, দেখি কার কোনটা আসছে রাইট অ্যান্সার, বলো তাড়াতাড়ি। কি বলছে? Hateful, okay, useless, priceless, loathsome, then কোনটা হবে? চ্যাট সেকশন আমাকে জানাও, প্রত্যেকে চ্যাট সেকশনে জানাও। ঘৃণা, অপ্রিয়, অমূল্য, অনুপযুক্ত, অনুপযুক্ত, কোনটা হবে? মূল্যবানের সমার্থক শব্দ, মানে একই অর্থ। ঘৃণা কি হবে? ঘৃণা কি পসিবল? না, এটা ঘৃণা তো একদম অপ্রিয়, আর মূল্যবানের অপ্রিয় তো হতে পারে না, অমূল্য, ঠিক আছে, মূল্যবানের তো অমূল্য, ঠিক আছে। Priceless is the right answer, option C is the right answer. আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো এটা প্যাসেজ ছিল আজকের, একটা ছোট্ট প্যাসেজ তোমাদের দেখানো হচ্ছে যেটা সুন্দরলাল বহুগুণার ওপর ছিল। এটা তার একটা ওভারঅল ইমেজ আমি দিয়েছি, ওভারঅল যেটা গল্পে বলেছে তার একটা ওভারঅল ইমেজ আমি এখানে দিয়েছি, যেটা তোমাদের বলেছে। I think প্রত্যেকে বুঝতে পেরেছো এবং যা করানো হলো সেটা তোমরা করতে পেরেছো। যদি কোনো জায়গাতে সমস্যা থাকে অবশ্যই চ্যাট সেকশন আমাদের জানিও যে কোনো জায়গাতে সমস্যা রয়েছে, ঠিক আছে। তো আমি ক্লাসটা এখানে তোমাদের শেষ করছি। কেমন লাগলো ক্লাসটি? এরকম ক্লাস যদি আরও প্রয়োজন হয় অবশ্যই চ্যাট সেকশানে আমাদের জানাও যে স্যার এই ধরনের ক্লাস আরও করান, দেন আমি আরও চেষ্টা করবো এই ধরনের ক্লাস যাতে তোমাদের প্রোভাইড করানো যায়। তো ওভারঅল তোমাদের আমি এই প্যাসেজটিকে কমপ্লিট করিয়ে দিলাম, বাংলা আর ইংলিশ মিডিয়াম দুটো মিক্সড আপ করে করিয়েছি। দেন কেমন লেগেছে চ্যাট সেকশনে জানাও, আর যাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে যেতে একদমই ভুলো না।
কি হবে, তাহলে পরবর্তী ক্লাসগুলো করাতে আমি আরও বেশি উৎসাহ পাবো। তো প্রত্যেককে বলবো যে ক্লাসগুলি মিস করবে না, ক্লাসগুলি করবে। আর এখন ক্লাসের সংখ্যাও তোমাদের বাড়তে চলেছে, ক্লাসগুলিও বাড়তে চলেছে, ইম্পর্টেন্ট ক্লাসগুলি হতে চলেছে, ঠিক আছে? তো ক্লাসটা শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ক্লাসগুলি অবশ্যই করে করো। টাটা।